সরকার আর নেই দরকার, এই কৃষি বিরোধী সরকার আর নেই দরকার।
মিলছে না পর্যাপ্ত বোরোজল, সমস্যায় পড়েছেন খানাকুলের হাজার হাজার কৃষক। বোরোজলের দাবিতে খানাকুলের রাস্তায় ধান রোপণ করে পথ অবরোধ বিজেপির। বৃহস্পতিবার খানাকুল বাসস্ট্যান্ডে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে আরামবাগ খানাকুল প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। তাদের দাবি, প্রশাসনের গড়িমসিতে খানাকুলের কৃষকদের প্রাপ্য বোরোজল পাচ্ছে না তারা। যা পাওয়া যাচ্ছে তা একেবারেই পর্যাপ্ত নয়। ফলত অবিলম্বে বোরোজলের সঠিক বন্টন না হলে খানাকুলের কৃষকদের ব্যাপক সমস্যার মুখে পড়তে হবে।
গত বছর বন্যায় এখানে সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে, চাষিরা আজকে খেতে পর্যন্ত পাচ্ছে না। বড় জল প্রতি বছর এখানে আসে সঠিক সময়ে, কিন্তু এই বছর ইচ্ছাকৃতভাবে এক তো বাঁধগুলো, যে বড় বাঁধগুলো বাঁধা হয় সেগুলো লেটে বাঁধা হয়েছে, অনেকটা লেট, প্রায় এক মাসের ওপরে লেট। কারণ এই যে বড় বাঁধ, এই বড় বাঁধের পুরো ফান্ড আসে জেলা পরিষদ থেকে। তৃণমূল পরিচালিত যে জেলা পরিষদ আছে, সেই জেলা পরিষদ একটা পঙ্গু জেলা পরিষদ। এখানে যারা সভাধিপতি রয়েছেন বা ডিএম থেকে শুরু করে সবই একদম তৃণমূলের দলদাস, চটিচাটা হয়ে গেছে। ডিএম কোনো কথাই শুনছে না, আসছেই না, এই এলাকাগুলো দেখছেই না। এসডিও কি করছে, কেন জল আসছে না, কেন এখানে মানুষজনকে, চাষিদেরকে কেন বিপদের সম্মুখীন করে দিচ্ছে এরা? ইচ্ছাকৃত কৃষকদেরকে মারার চেষ্টা চলছে। খানাকুল যেহেতু বন্যা কবলিত এলাকা, সেহেতু এবারে অনেক নদী বাঁধ ভেঙে গেছে, সেই নদী বাঁধগুলোকেও মেরামত করতে অনেক লেট করেছে, অনেক জায়গায় এখনও কাজ চলছে। কেন হবে এটা? মমতা ব্যানার্জি এক হাঁটু জলে পা ডোবাতে এখানে দেখা করতে আসে, এই সময় জল নেই, মানুষ এই এখানকার কৃষকরা তারা ট্যাক্স দিচ্ছে, তাহলে সঠিক সময় জল কেন পাবে না?
অনেকে তো বলছে আপনাকে জিতিয়ে, বিজেপিকে জিতিয়ে তারা ভুল করেছে, কারণ ওই জন্যই।
না না, বিজেপি তো বাঁধ করবে না, বড় বাঁধ। কোনো সময় দেখেছেন কি বিজেপি টাকা দিয়ে বড় বাঁধ করছে? সরকার করে। ট্যাক্সটা কে নেই? সরকার। পরিষেবাটা কে দেবে? সরকার। বিরোধী দলের এমএলএ তার গ্যাঁটের পয়সা খরচা করে বাঁধ বেঁধে দেবে নাকি?
তাহলে আপনি রাস্তা অবরোধ করছেন কেন ওখানে?
রাস্তা অবরোধ এই কারণে করছি, এই এলাকার চাষিদের জন্য। এই এলাকার চাষিদেরকে ভাতে মারার, পেটে লাথি মারার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তাদের জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা অনেকদিন ধৈর্য ধরেছিলাম। প্রশাসনের সর্বস্তরে বলছে আজ আসছে, কাল আসছে, পরশু আসছে। 10 তারিখে জল ছাড়ার কথা আমাদেরকে বলে দেওয়া হলো, কিন্তু মাত্র 400 কিউসেক জল ছাড়লো ডিভিসি থেকে।
প্রশাসনের দপ্তরে কেন যাচ্ছেন না?
একটা খাল দিয়ে সেই জলটা প্রবাহিত হলে শেষ হয়ে যায় ওই খালটা, এই জলটা। কিন্তু জল নেই। কেন নেই? কেন সঠিক পরিমাণে জল ছাড়া হলো না? ডিএম কি করছে, ঘুমোচ্ছে নাকি? এসডিও কি করছে, ঘুমোচ্ছে নাকি?
এসডিও দপ্তরে যাবেন?
প্রশাসনের আধিকারিকরা কি করছেন?
এসডিও দপ্তরে যাবেন আপনারা?
আমরা এসডিও দপ্তর সোমবার দিন ঘেরাও করব। আমরা রবিবার পর্যন্ত আমরা অপেক্ষা করব, যদি রবিবারের মধ্যে জল আসে ভালো, নাহলে আমরা সোমবার এসডিও ডিপার্টমেন্ট আমরা ঘেরাও করব।
সরকার আর নেই দরকার, এই কৃষি বিরোধী সরকার আর নেই দরকার, এই জনবিরোধী সরকার আর নেই দরকার, এই জ্যোতি সরকার আর এই কৃষকদের সময় জল দিয়ে হচ্ছে না কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। এই কৃষকদের জল আটকে দিয়েছে কাজ তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। জবাব সময় মতন চাষিদের জল দিয়ে এই জবাব চাওয়ার দাবিতে আজকের এই পথ অবরোধ চলছে, চলবে। চলছে।
বা বোরো জল যে সঠিক সময় দিতে হবে সেটা এই সরকারের হুঁশ নেই। ইচ্ছাকৃতভাবে লেট করা হচ্ছে। 10 তারিখে ডিভিসি থেকে জল ছাড়ার কথা ছিল, কিন্তু মাত্র প্রায় 5 বছর করে টাকা, বোরো বাঁধের টাকা পেমেন্ট পর্যন্ত করা হয়নি। এই সরকার একটা পঙ্গু সরকার চলছে পশ্চিমবাংলায়।
সকলে জানেন যে বোরো চাষ আমাদের এখানে হয়। এই রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এই বোরো চাষ যাতে এখানে না হয় সেই জন্য চেষ্টা করছে। একে তো বোরো ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই জবাব চাওয়ার দাবিতে আজকের পথ অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। কৃষকদের জলের দাবির জন্য বিজেপি লড়ছে, লড়বে।